আমার ফ্যামিলি আছে কিনা, আমার ফ্যামিলিতে মেম্বার কতজন বা কে কি করে, অনেকে অনেক রকমের কোশ্চেন করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রুপম। আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম আরেকটা বিষয় ক্লিয়ার করার জন্য। গত 2 মাস যাবত তো ফেসবুকে ভিডিও আপলোড করতেছি আমার পার্সোনাল লাইফ নিয়ে এবং আমার ডেইলি লাইফ স্টাইল নিয়ে। আমার ব্যাপারে তো সবকিছুই জানা হলো, শুধু জানা হলো না আমার ফ্যামিলির ব্যাপারে। অনেকে ইনবক্সে এবং ভিডিও আপলোড দেওয়া ভিডিওর কমেন্ট বক্সে এটা বারবার কমেন্টটা আসতেছে যে আপনার ফ্যামিলি নিয়ে ডিটেলসে একটা ভিডিও বানান, আমাদেরকে একটু বলেন। অনেকেরই কৌতূহলবশত জানার ইচ্ছা যে আমার ফ্যামিলি আছে কিনা, আমার ফ্যামিলিতে মেম্বার কতজন বা কে কি করে, অনেকে অনেক রকমের কোশ্চেন করে। তো আপনারা তো সকলেই জানেন যে আমি অ্যাক্সিডেন্টের পর থেকে, দুই হাত হারানোর পর থেকে আমি পা দিয়ে টাইপিং করি। তো সবার মেসেজের রিপ্লাই দেওয়াটা আমার পক্ষে সম্ভব না, কারণ বসে বসে ফোন টিপতে অনেকটা কষ্টকর, আর সবার কমেন্টে রিপ্লাই দেওয়াটা সম্ভব না। যদিও আমার পেজে অন্যান্য অ্যাডমিনরা কাজ করে, তো ওরা হয়তো রিপ্লাই করে, আমিও করি আর কি। তো যাই হোক, সকলের কৌতূহলবশত কোশ্চেনের আনসার দেওয়ার জন্য মূলত ভিডিওটা বানানো। আমার ফ্যামিলিতে কে কে আছে? আমার ফ্যামিলিতে ইন টোটাল মেম্বার হচ্ছে আমরা 5 জন। আমার আব্বু, আম্মু এবং আমি সবার বড়, এবং আমার ছোট একটা ভাই আছে, তার ছোট আরেকটা বোন। টোটাল আমরা 5 জন। আর আমার ব্যাপারে তো সবকিছু জানেন। আমি বাদে আমার একটা ভাই আছে, সে এবার হচ্ছে ক্লাস 10-এ এসএসসি পরীক্ষার্থী, সবাই তার জন্য দোয়া করবেন। আর হচ্ছে আমার একটা ছোট বোন আছে, তার বয়স মাত্র 2 বছর। পরবর্তী কোনো একটা ভিডিওতে তাকে নিয়ে আসবো ইনশাল্লাহ। এবং আমার বোনটার জন্য দোয়া করবেন, যে মানুষটার চোখের দিকে তাকালে আমি নিজের চোখের কান্না ধরে রাখতে পারি না, মানুষটা হচ্ছে ওই আমার ছোট বোন। তো যাক, আমার অ্যাক্সিডেন্টের পরে কিন্তু সে দুনিয়াতে আসছে, আল্লাহ তাকে দুনিয়াতে পাঠাইছে আমার অ্যাক্সিডেন্টের পর পর। তো আর আমার আব্বু হচ্ছে আমাদের এখানে ফেনী সোনাগাজীর রেজিস্ট্রি অফিসে দলিল লেখক, রেজিস্ট্রি অফিসে কাজ করে। আর আম্মু হচ্ছে হাউস ওয়াইফ। আর যাক, ফুল তো ডিটেলস বলে দিলাম। যারা এই কোশ্চেনটা করছে তাদের জন্য মূলত ভিডিওটা। স্বাভাবিক জানার ইচ্ছা থাকে, একটা মানুষের সম্বন্ধে জানার জন্য হাজার রকমের কোশ্চেন থাকে। সমস্যা নেই, আপনারা কোশ্চেন করলে আমি উত্তর দিতে বাধ্য, কারণ আপনারা আমার ভালোবাসার মানুষ। আপনাদের সাথে সময় কাটাবো বলে, আপনাদের সাথে আমার দুঃখ কষ্ট হাসি সবকিছু শেয়ার করবো বলেই তো মূলত এই জগতে আসা। তো যাই হোক, এই কমেন্টটা, এই কোশ্চেনটা অনেক জায়গায় দেখছি, এজন্য মূলত ভিডিওটা বানানো। ফুল তো বলেই দিলাম। যাক, আমার ব্যাপারে তো জানেনই, আমার ব্যাপারে নতুন করে বলার কিছুই নেই, আমি আপনাদের রুপম। তো আমার জন্য দোয়া করবেন আপনারা, আমাকে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টই আমার অনুপ্রেরণা যোগাবে। ইনশাল্লাহ আমিও সফলতার সর্বোচ্চ শিখরে পৌঁছাবো একদিন। আমার জন্য দোয়া করবেন। সফলতার সর্বোচ্চ শিখরে পৌঁছা পর্যন্ত আমি হাল ছাড়বো না, সাথে তো আপনারা আছেনই, আপনারাই আমার অনুপ্রেরণা। আর উপরে আল্লাহ একজন আছেন, আল্লাহ ভরসা হয়ে যাবে আর কি। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।